আসসালামু আলাইকুম SSC 2025 পরীক্ষার্থীরা, তোমরা অনেকে জানতে চেয়েছো যে পরীক্ষা যদি 1-2 নম্বর MCQ তে কম পাও, 1 বা 2 নম্বর, হ্যাঁ, তাহলে তোমাদের পরীক্ষায় পাস দিবে কিনা MCQ তে। তো এটা নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেন এটা নিয়ে সম্পূর্ণ দেখবা। দেখো, তোমাদের যদি MCQ তে 2-1 নম্বর বা কেউ 3 নম্বর কম পায় তাহলে তাদেরকে ফেলে দেওয়া উচিত, কারণ তোমাদের নিয়মে ফেল আসে। যদি শিক্ষা বোর্ড তোমাদের 2-1 নম্বর বাড়িয়ে 1 বা 2 নম্বর বাড়িয়ে পাস দেয়, তখন তোমাদের পদ থেকে পাস দেওয়া হবে। হ্যাঁ, শিক্ষা বোর্ড বলবে না যে তোমাদের 2-1 নম্বর বাড়িয়ে পাস দিবে, তারা এটা গোপন রাখবে। তোমরা টেনশন করবে না, আশা করছি প্রত্যেকের পাস দিয়ে দিবে, কারণ যেহেতু এবার ফুল সিলেবাসে পরীক্ষা হইতেছে আর প্রশ্ন প্রত্যেক বোর্ডে একটু কঠিন হচ্ছে, তাই মনে হচ্ছে তোমাদের প্রত্যেককে পাস দিয়ে দিবে। এটা নিয়ে টেনশন করা যাবে না, 2-1 নম্বর প্রত্যেককে বাড়িয়ে দেওয়া হবে। সামনে যে বিষয়গুলো আছে ওইগুলো ভালো করে পরীক্ষা দাও। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।